আসসালামু আলাইকুম, পালাওয়ান বিচ থেকে আপনাদের স্বাগতম। যারা সাধারণত সন্তোষা আসেন তারা এই পালাওয়ান বিচে অবশ্যই আসবেন কিংবা আসেন, বিশেষ করে এই ঝুলন্ত সেতুটার জন্য। যারা প্রথম অবস্থায় নতুন নতুন এখানে আসেন, এই ব্রিজে উঠেন, তাদের জন্য ব্রিজটা একটু ভয়ঙ্কর, কারণ মাঝখানে খুব দুলে এবং ব্যালেন্সটা রাখাটাই হলো সমস্যা, বিশেষ করে যারা নতুন আসেন। আর আমি অনেকবার এসেছি, অনেকবার এটার উপরে উঠেছি, যার কারণে আমার কাছে খুব স্বাভাবিক লাগে। একটা ওয়াচ টাওয়ার, এই ওয়াচ টাওয়ার, আমি আরেকটা ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে আছি। এখন সূর্যাস্ত যাচ্ছে, দেখুন সূর্যটা প্রায় সন্ধ্যার কাছাকাছি। কত সুন্দর সমুদ্র! আসলে পানি দেখতে সবারই ভালো লাগে। যাদের কলিজা 13 হাত, তারা এই সমুদ্রে নেমে গোসল করবে। আর এই শিপগুলি এটি ইন্দোনেশিয়া যায়। যখন ইন্দোনেশিয়া যেতাম তখন ভিসা লাগতো না 2019 সাল পর্যন্ত। তারপরে ইন্দোনেশিয়াতে এখন ভিসার সিস্টেম করেছে আমাদের। আগে অন অ্যারাইভাল ভিসা ছিল, টাকা লাগতো না, এখন $200 লাগে ভিসাতে। আমরা দিন দিন খুব এগিয়ে যাচ্ছি। কত সুন্দর সমুদ্রটা, সমুদ্র আসলেই অনেক চমৎকার। এখন আছি ওয়াচ টাওয়ারে, সমুদ্র থেকে 14 মিটার উপরে। দেখুন নিচের দৃশ্যগুলি। সমুদ্র এখন উত্তাল, বড় বড় ঢেউ আসছে। পুরো সমুদ্র এখন উত্তাল, অনেক বড় বড় ঢেউ আসছে, যেটা আসলে বোঝা যাচ্ছে না ক্যামেরায়, কিন্তু ওই প্রান্তে তাকালে বুঝবেন যে সমুদ্রের কত বড় বড় ঢেউ আসছে। আর এখানে আজকে হলিডে, মানুষ পিকনিক করছে, অবসর সময় কাটাচ্ছে, হাইকিং করছে, সাঁতার কাটছে, ওখানে বিচ ভলিবল খেলছে। আসলে ভালো লাগার মতো একটা জায়গা সেন্টোসা, অনেক সুন্দর জায়গা। এখন নিচে নামছি, তবে পুরো টাওয়ারটার যে কাঠগুলি অনেক মজবুত, 100 বছরেও কিছু হবে না এই কাঠগুলো। আর আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে দেখে মনে হচ্ছে হলো গাছ, আসলে গাছ না, ওটা হলো পুরোটাই কনক্রিট। কনক্রিটের মধ্যে পুরো ওয়্যার রোপ দিয়ে টাঙিয়ে রেখেছে এই ঝুলন্ত ব্রিজটা।
আমি এখন লিঙ্ক ব্রিজে দাঁড়িয়ে আছি। ওয়াচ টাওয়ার পেছনে একটা, সামনে একটা, আর এখানে একটা জাস্ট রাস্তার মতো, এক প্রান্ত থেকে, এক ওয়াচ টাওয়ার থেকে আরেক ওয়াচ টাওয়ারে যাওয়া যায়। ওটা হচ্ছে হলো এক ওয়াচ টাওয়ার, আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আরেকটা ওয়াচ টাওয়ার। আর এটা হচ্ছে হলো পুরোটুকু একটা রাস্তা, এটা হচ্ছে হলো রাস্তা। আরেকটা জিনিস আপনাদের দেখাই, আগে দেখেছেন কিনা জানি না, একদম গাছের উপরে এটা হচ্ছে হলো কাঠবাদামের কুশি, ছোট আর একটু বড় বড় হচ্ছে এখানে কাঠবাদাম। যেহেতু আমি মাটির থেকে অনেক উপরে, এর জন্য গাছের উপরটা প্রায় 1 মিটার উপরে আমার থেকে, 1 মিটারও না, 1 মিটারই হবে। আর এই দেখুন কাঠবাদাম, অনেক কাঠবাদাম। এই কাঠবাদাম কেউই খায় না, একদম নিচে পড়ে পড়ে থাকে। তবে যখন আমি নতুন আসছি সিঙ্গাপুরে, অনেক কাঠবাদাম খেয়েছি। আমি একদম নিচে নেমে যাচ্ছি। ওরে বাপরে বাপ, এটা কি লিজার্ড? দেখুন, লাইভ লিজার্ড, লাইভ লিজার্ড। ভয়ঙ্কর ব্যাপার তো, এরকম লিজার্ড সিঙ্গাপুরে অহরহ দেখা যায়। আর আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাগে আমার, পাথর। কত বড় বড় পাথর, দৈত্যের মতো পাথর। আর একদম সমুদ্রের শেষ প্রান্তে যাচ্ছি। আপনারা বলতে পারেন সিঙ্গাপুরের স্থলভাগের শেষ জায়গা এটা, তারপরে আর কোনো জায়গা নেই। তারপরে ওখানে জুরং আইল্যান্ড, আর পেছনে যে দ্বীপ দেখতে পাচ্ছেন, ওই যে জাহাজের পেছনে একদম দূরে দ্বীপের মতো, ওটা হচ্ছিল ইন্দোনেশিয়া। আর এটা হচ্ছিল সিঙ্গাপুরের শেষ প্রান্ত। সমুদ্র উত্তাল এখন, ঢেউ, অনেক বড় বড় ঢেউ। শেকড়গুলি খুব সুন্দর লাগে। আর সব আবর্জনা এখানে রেখেছে, যেখানে সেখানে মানুষ ময়লা নিক্ষেপ করে না। একটা ছোট্ট দ্বীপ, তারপরে কত সুন্দর গাছপালা দিয়ে ঘেরাও। একটু আগে একটা লিজার্ড পড়েছিল, লিজার্ডকেও মানুষ ডিস্টার্ব করে না। আর আমরা হলে ঢিলঢুল কত কি ছুড়তাম। এই হচ্ছে হলো দ্বীপটা, একদম এই দ্বীপের এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছি। মানুষ মজা করে কোথায় উঠছে। আর পুরো সিঙ্গাপুরের ম্যাপ, পুরো সিঙ্গাপুরের ম্যাপটা এখানে। ওই যে অস্ট্রেলিয়া, আফ্রিকা, ইউরোপ, এশিয়া। এখানে আরেকটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, দেখুন এই ভাইয়ের কলিজাটা আসলে কত বড়। এটাই হচ্ছিল সিঙ্গাপুরের শেষ প্রান্ত, অথচ কাইকিং করছে একা একা। দেখুন ঢেউটা কত বড় বড় ঢেউ। আর আরেকটা সুন্দর জিনিস, এই যে নারকেল গাছটা খুব ফাইন লাগছে।
বিশাল একটা পাথর, বিশাল একটা পাথর। আসলে এটা পাথর না ঠিক, কনক্রিট দিয়ে বানিয়েছে, তারপরেও অনেক সুন্দর দেখতে। আবর্জনা স্তূপ হওয়ার কোনোই প্রশ্নই ওঠে না, যেহেতু সবসময় কর্মী এখানে নিয়োজিত। আমাদের দেশের মতো না যে সকালে একবার করবে, বিকেলে একবার করবে, কিংবা করলাম না। এখানে যখনই কোনো আবর্জনা জমবে, দুই একটা পেপারও যদি থাকে, সবসময় পরিষ্কার করে রাখে। দেখুন, ন্যাচারালভাবে একটা পাতা পড়ে আছে, কোনো সমস্যা নাই, কিন্তু একটা কাগজ পড়লে এরা সবসময় ক্লিন করে রাখবে, সবসময় পরিষ্কার করে রাখে। আর এটা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছি, দেখুন কত বড় বড় পাথরগুলো, আর সমুদ্র উত্তাল। একদম শেষ প্রান্তে যাচ্ছি। এটাই হচ্ছে হলো এই দ্বীপের শেষ প্রান্ত। পুরো দ্বীপটা বেঁধে রেখেছে এরকম বড় বড় পাথর দিয়ে। ঢেউ আসলেও কোনো সমস্যা হয় না, দ্বীপের কোনো পাশ ভেঙে পড়ে না। দেখুন কত বড় বড় পাথর দিয়ে সাজিয়ে রেখেছে পুরো দ্বীপটা। এখন বড় বড় ঢেউ, যেহেতু জোয়ার, সেজন্য অনেক বড় বড় ঢেউ। এরকম অনেক জায়গা আছে বসার এখানে। তবে শেষ সময় হচ্ছে হলো এই দ্বীপে স্টে করার জন্য। আগে রাত 8টা 9টা পর্যন্ত স্টে করা যেত, এখন আর অত দেরি করে স্টে করা যায় না। এখন হচ্ছে হলো স্টে করা যায় সর্বোচ্চ সময় লিউথিয়ান পান, চাইনিজ, বাংলা হচ্ছে হলো সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত। এখন ব্রিজ থেকে নেমে পড়ব। খুব চমৎকার চমৎকার একটা ব্রিজ। যতবারই আসি এখানে ততবারই ভালো লাগে। ভালো লাগার একটা জায়গা সন্তোসা। তার মধ্যে যে এই ব্রিজটা দেখবে সেই ব্রিজে ওঠার চেষ্টা করবে। বাপরে বাপ, যেভাবে দুলছে, আমিও দুলছি। আসলে মানুষ যত ভয় পায়, মানুষ তত নড়াচড়া করে আর তত বেশি দুলে। লাউতা পুখাই। যারা নতুন নতুন এই ব্রিজে আসেন তাদের জন্য ব্রিজটা অনেক ডেঞ্জারাস। তারা এইভাবে রশি ধরে দাঁড়িয়ে থাকে।
এই চাইনিজ লতাটা, মানে বড় ভাইটা ব্রিজ দুলাচ্ছে, সম্ভবত তার অনেক ব্যালেন্স, সম্ভবত অনেকবার এসেছে। আর দেখুন যারা নতুন আসে তারা কিভাবে ব্রিজ ধরে দাঁড়িয়ে থাকে, কিছু করার নেই। যখন আমি প্রথম প্রথম উঠেছি তখন আমারও অনেক ভয় লেগেছিল। আর বিচের মধ্যে সবাই বল খেলছে, সাঁতার কাটছে, ভলিবল, ওখানে ফ্যামিলি ট্যুর সবাই।
阿强，你的手不要乱摸，你不要摸到那个铁锈的地方。
এরা চুপচাপ দাঁড়িয়ে আছে, কারণ এরা অ্যাকচুয়ালি নতুন, যার কারণে ভয় পাচ্ছে। আসলে ব্যালেন্সের ব্যাপার, যে যতবার আসবে তত ব্যালেন্স হবে তার। নতুন নতুন সবার জন্য অনেক প্রবলেম হবে। তবে রাত্রেবেলায় যখন লাইট পড়ে তখন খুব সুন্দর লাগে বিচটা, খুবই সুন্দর লাগে। এখানে ছেলে মেয়ে সব সমান, ছেলে এক প্রান্তে আরেক প্রান্তে মেয়ে, মাঝে মধ্যে মিক্সড, কোনো ব্যাপার না। ছোটবেলার থেকে এরা এরকম, এদের কালচারটা এরকম, যার কারণে আসলে কুদৃষ্টি নেই আমাদের মতো। আর আমাদের দৃষ্টি তো সুবহানাল্লাহ, কুদৃষ্টিতে ভরা। সেন্টোসার আরেকটা জিনিস সুন্দর লাগে, এই ময়ূরগুলি। এই বনে অনেক ময়ূর আছে, যেহেতু একটা দ্বীপ, এই দ্বীপে অনেক ময়ূর আছে, আপনাদের দেখাচ্ছি। ওই যে সবাই চিল্লাচ্ছে পিকক বলে। অনেক ময়ূর থাকে এই সেন্টোসায়, ভালো লাগে। কত সুন্দর পিকক। আগে 5-6টা একসাথে গ্রুপে বের হয়, এটা সম্ভবত একাই বেরিয়েছে। এখান থেকে বিদায় নিচ্ছি, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।